শুদ্ধ বৈষ্ণবের আহারটা কি তাই বুঝুন। আগে এইটা বুঝবেন, শুদ্ধ বৈষ্ণবের কথা বলছি। আহার বিহার সম্বন্ধে যাদের কোনো অবগত নেই, বৈষ্ণব হওয়া এত সহজ নয়। একটু আহার বিহারটাকে একটু পরিশোধন করা প্রয়োজন আছে, আছে কিনা বাবা? যারা গীতা অধ্যয়ন করেন, গীতায় তিন প্রকারের খাদ্যের কথা বর্ণনা করা আছে না? সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তাহলে আপনি যদি মানুষ হন, আপনি যদি বৈষ্ণব হতে চান, আপনার জন্য কোন খাদ্য খাওয়া প্রযোজ্য? না তামসিক, কোনটা? রাজসিক, সাত্ত্বিক। তাহলে সাত্ত্বিক খাদ্যের মধ্যে এই যে আপনারা যারা পান বিড়ি খাচ্ছেন না, এগুলো কিন্তু সাত্ত্বিক খাদ্যের মধ্যে নয়। যদি কোনো বৈষ্ণব বিড়ি টানা বৈষ্ণব হয়, সে সাত্ত্বিক আহারই নয়। যদি কোনো বৈষ্ণব পান খাবে, একজন বলতে পারেন তাহলে ভগবানকে তাম্বুল দেওয়া হয়, তাম্বুলের অপর নাম হচ্ছে পান। তবে আপনি যেমন ঠোঁট লাল করছেন না, ভগবানকে ওইভাবে নয়। সুবরি চুন ছাড়া ভগবানকে দিতে হয় এলাচ দানা দ্বারা, লং এবং লবঙ্গ এবং এলাচ, এটা দিয়ে, কারণ ওটা চিবলে পরে মুখে দুর্গন্ধ থাকে না এবং ওটায় সালসার ক্রিয়া শক্তি পাওয়া যায়। মুখ লাল করে পান খাবেন এরকম করবেন, এটার জন্য নয়। কষ্ট পাবেন না, কিন্তু সত্য কথাটা বলতে হবে। কিন্তু আপনি জানতে চেয়েছেন, তাই বৈষ্ণবের গুণাবলী কেমন তাই শুনুন। বৈষ্ণব পরদ্রব্যের প্রতি লোভী হবে না। বৈষ্ণব সদা সবার সাথে সমান ব্যবহার করিবে, সবাইকে আপন করে ভালোবাসবে। নিজের ছেলেকেও যেমন জানবে, অপরের ছেলেকেও ঠিক তেমন জানবে। তিনি হচ্ছে শুদ্ধ বৈষ্ণব। যে বৈষ্ণব মান অভিমান পরিত্যাগ করে কণ্ঠে তুলসীর মালা ধারণ করতে হবে, ললাটে উদ্ধপিণ্ড তিলক থাকতে হবে এবং বিশ্ব জগৎকে ভালোবেসে বক্ষে জড়িয়ে ধরার মতো যোগ্যতা থাকতে হবে। তিনি বৈষ্ণব। না হলে ওগুলো সাজা বৈষ্ণব, আমার মতো প্রকৃত বৈষ্ণব নয়। আমি যেমন সেজেছি, আমি কিন্তু বৈষ্ণব নয়। আর যদি বৈষ্ণব হতে পারতাম, আপনাদের এত বকাবকি করতাম? আমি বৈষ্ণব হতে পারিনি এই বিধায় তো আপনাদের অন্তরে খুব আঘাত দেই, মাঝে মাঝে চিৎকার করে কথা বলি, আপনারা কত কষ্ট পান। এটা কেন? এটা আমি বৈষ্ণব হতে পারিনি তাই। আর যারা শুদ্ধ বৈষ্ণব, যেমন শ্রীধাম বৃন্দাবনের মধ্যে 84 ক্রোশের মধ্যে এখন বর্তমান আমাদের বৈষ্ণব চূড়ামণি, বৈষ্ণব কুলতিলক 108 বিনোদ বিহারী বাবাজি মহারাজ, ওই বৃন্দাবনের রাধাকুণ্ডে আছেন 108 শ্রী শ্রী প্রাণকৃষ্ণ বাবাজি মহারাজ। এখন বর্তমানে রাধাকুণ্ডের মুকুটমণি আর একজন আছেন, পাণ্ডিত্যের বলিহারি যাই, যার ত্যাগের মহিমা আপনাদের এই কয়জন ভক্তের মধ্যে বললে আমার শোভা পায় না, আরো লাখ লাখ ভক্ত বললে তাদের কর্ণকুহরে ঢুকিয়ে দিলে এই কথাটাই আরো আমি আনন্দ পেতাম। এর কারণ কি জানে? সে বৈষ্ণব হচ্ছে বৈষ্ণবপদ দাস বাবা, যে ওখানকার একেবারে দাস খত দিয়েছে, আমি আর কোনোদিন মহন্ত হব না। কত বড় ত্যাগ স্বীকার করেছে। আমার মহন্ত, আমার মা যশমান প্রতিষ্ঠার প্রয়োজন নেই। আজকাল বৃন্দাবনে বড় বড় মহারাজরা, বড় বড় বৈষ্ণবরা তারা মহন্ত হওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। মহন্ত হলে পরে একটু দক্ষিণা ভালো পাওয়া যায়, একটু ভালো খাওয়া পাওয়া যায়, একটু ভালো দামে থাকা যায়। আর এই বৈষ্ণবপদ দাস বাবা তিনি লিখিত দিলেন, আমি কোনোদিন এই বৃন্দাবনে এই রাধাকুণ্ডে মহন্ত হব না। প্রকৃত অর্থে উনি মহন্ত হয়ে গেছে। মোহ যার অন্ত তিনি হচ্ছে মহন্ত। আর মহন্ত হওয়ার জন্য যারা এই যে চতুরতা করে, চালাকি করে, আজকাল টাকা হলে মহন্ত হওয়া যায়, কিন্তু বৈষ্ণবের মহন্ত টাকায় নয়, বৈষ্ণবের মহন্ত হতে হয় প্রেম ভক্তির দ্বারা, প্রচারের দ্বারা। কথাটা বোঝা গেছে? তা আমাদের এই যে বৈষ্ণব সমাজ যারা আছি, আমাদের একমাত্র অহংকার, অভিমান, পরনিন্দা, পরচর্চাকে পরিত্যাগ করে যদি শুদ্ধ চিত্তে ভজন করতে পারে যেই শুদ্ধ বৈষ্ণব সেই। ক্লিয়ার? সনাতন গোস্বামীকে জানেন তার পরের লীলা? একদিন লবণের জাহাজ ঠেকে গেলেন ওই যমুনায়। অনেক চেষ্টা করে লবণের জাহাজ সরাতে পারছে না। স্বপ্নাবেশে বললেন, এই তোর লবণের জাহাজ সরবি, ওই দূরে দেখছিস ওখানে ওই টিলায় এক সাধু বাবা আছে, যদি সেই সাধু বাবা নাম তার সনাতন, সে যদি এসে করে পরশন তবেই তোর এই জাহাজ সরবে, তার আগে নয়। ঠিক খুঁজে খুঁজে সনাতনকে ডেকে আনলেন। সনাতন এসে যখনই জাহাজে উঠেছে, তার চরণধুলি যখনই পড়েছে, আপনি জাহাজ চড়া থেকে নেমে গিয়েছে। তখন ওই জাহাজের লবণের মালিক বুঝলেন এই সাধু তো সাধারণ নয়। বললেন এ কি? বলছে আজ হতে আমি বলছি তোমার এই মন্দিরও করে দেবো এবং এই লবণ যতদিন লাগবে আমি দেব তোমার সেবায়। সেই হতে কিন্তু এই যে সনাতন টিলা কিন্তু আজও আছে। বৃন্দাবনে যারা গিয়েছেন পঞ্চক্রোশী পরিক্রমার সময় কিন্তু সনাতন টিলা বাজে, উঁচুতে উপরে যে টিলাটা যেখানে সনাতন গোস্বামী ভজন করতেন সেখানে। তাহলে বুঝতে পেরেছেন ভগবান বৈষ্ণবের পদধূলিতে, বৈষ্ণবের কৃপায় কি আর বৈষ্ণবের লালসাটা কতটুকু বোঝা যাচ্ছে তো? রাধে রাধে নাকি বোঝা যাচ্ছে? কথা বলতে হবে। তো এইবার দেখুন না, আমি প্রভু নয়, প্রভু বলা যাবে না, ভগবানের অংশবিহীন কাউকে প্রভু বলা যাবে না। আজকাল তো প্রভু ভাষাটা ট্রেডিশন হয়ে গেছে। প্রভু বললে আমার একটু ভালো লাগে, আরাম লাগে।
ওই প্রভুটার বউ আমার পছন্দ না। প্রভু একমাত্র কলির যুগে প্রভু হচ্ছে ওই পাঁচজন। কে কে? গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর প্রভু আর শ্রীবাস প্রভু, এই পাঁচজনই প্রভু। আর আজকাল তো আমাকে ঘরে ঘরে প্রভুর অভাব নাই। আজকাল দেখি স্ত্রী স্বামীকে কয় প্রভু এদিকে আসুন। তো তুমি যদি প্রভু বলো তাকে, তুমি কি? তাই তোমার মধ্যে যদি আবার কামের উত্তেজনা থাকে, তাই আবার প্রভু ভাবলা কেমনে? রাধে রাধে, একটু চিকন। তাই এই জন্য আমাকে কোনো সময় প্রভু বলবেন না। আমি প্রভুর চরণের দাসের অনুদাসও হতে পারিনি। এগুলো একটু বুঝবেন, প্রত্যেকটা জিনিস ফলো করবেন। প্রেম ভক্তির গুরু মহারাজ নরোত্তম দাস ঠাকুর মহাশয় বললেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস সেবা অভিলাষ মাগে নরোত্তম দাস। নরোত্তম দাসের মতো ব্যক্তি তিনি দাস টাইটেল দিলেন, আর আমি গোপীনাথ প্রভু। কিসের আবার প্রভু? আমি কৃষ্ণ ভক্তের বাড়ির কুকুর হওয়ার যোগ্যতাও আমার নেই। একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের বাড়ির কুকুর হওয়ার যে যোগ্যতা প্রয়োজন সেটাও আমার মধ্যে নেই। এজন্য আমি কোনো প্রভু টরবু না। আজকে যেখানে বলছি বৈষ্ণবের পরশনে কি হয়, গুরু কৃপায় কি হয়, এই অভয়চরণ ভক্তি বেদান্ত প্রভুপাদ যিনি বাংলার নয় সারা সনাতন ধর্মের গর্ব তিনি। যদি বলেন আপনি বাবাজি হয়ে ইসকনের কথা বলছেন, ইসকন কি আলাদা কোনো ধর্ম নাকি? হ্যাঁ, ইসকন কি আলাদা কোনো ধর্ম? একটা সংগঠনের নাম। ইসকন আমার সনাতন ধর্ম, গৌড়ীয় মঠ আমার সনাতন ধর্ম, ওই শিব মন্ত্রে যারা দীক্ষিত তারাও আমার সনাতন ধর্ম, বর্তমান মতুয়া যারা তারাও আমার সনাতন ধর্ম। তবে কিছু কিছু মতুয়া না ইদানিং তারা দাবি করে মতুয়া ধর্ম আলাদা করতে হবে। ওই যারা বলে যে মতুয়া ধর্ম আলাদা করতে হবে, ওগুলো কেন কয়দিন পরে বাবার নামও পাল্টাই দিতে পারে। আমি প্রকৃত মতুয়া যারা, প্রকৃত আমার ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদের আদর্শ নিয়ে যারা আছে, তারা কোনোদিন এ কথা বলবে না, তারা কোনোদিন বলবে না। কারণ গুরুচাঁদ ঠাকুর এমন শিক্ষা দেয়নি। গুরুচাঁদ ঠাকুরের আদর্শটা বড় কঠিন আদর্শ, এটা অনেকে জানে না। তা আজকে এই অভয়চরণ ভক্তি বেদান্ত প্রভুপাদ যিনি, ইনি পরম বৈষ্ণব সদ্গুরু যিনি, ইনি গুরু কৃপায় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কৃপা নির্দেশে প্রাচ্যত্য দেশে যখন ধর্ম প্রচারের জন্য গেলেন, তিনি কিন্তু বয়স্ক লোক, তখন আর এই আমার মতো আপনার মতো ইয়াং নয়, এই যে ছেলে পেলে না এরকম না, একটু বয়স হয়ে গেছে। উনি কিন্তু সংসারও করেছিলেন, ওনার কিন্তু ছেলেও আছে, এখনো বেঁচে আছে, ওনার ঔরাজ্যাতক সন্তান বেঁচে আছে, কিন্তু উনি যতদিন ছিলেন ছেলেদের জন্য কিচ্ছু করে যায়নি। উনি কত বড় ত্যাগী পুরুষ একটু ভাবুন। এখন ইদানিং উনি গত হয়ে যাওয়ার পরে ইস্কনের ভক্তরা ছেলেকে সম্বর্ধনা জানিয়ে টেনে এনেছে, কিন্তু এতকাল পর্যন্ত ওনার যে ছেলে আছে উনি কারো কাছে ব্যক্তই করেনি যে আমার ছেলে আছে। কত বড় ত্যাগী। উনি যদি ইচ্ছা করতো ছেলেকে 20 তলা বিল্ডিং করে দিয়ে যেতে পারতো, কিন্তু সেটা না করে দিয়ে উনি এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে যে কোটি কোটি নয়, পৃথিবীর সমস্ত জীব যদি ভগবানের চরণে আশ্রিত হয় তাতে কোনোদিন জীবের কোনো অভাব থাকবে না। উনি এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে। তা আজকে ওনার কৃপায়, গুরু কৃপা লাভে, গুরু বাক্য এবং এত বড় বৈষ্ণবের কৃপায়, প্রাচ্যত্য দেশের এই অভয়চরণা ভক্তি বেদান্ত প্রভুপাদের কৃপায়, তার মুখোন্নিচিত বাণীতে লাখ লাখ খ্রিস্টান ধর্ম অবলম্বনকারীরা সনাতন ধর্ম অবলম্বন করেছে। কত লক্ষ তা আমার জানার বাইরে, আমি জানি না। যেটা না জানি আছে এটা গল্প দিয়ে তো লাভ হবে না। আমি যদি গল্প দিই তাহলে মিথ্যা হয়ে যাবে না? আমি এটা বললাম, আপনারা দেখলেন, আজকাল নেট সার্চ দিয়ে দেখলেন ওটা নেই, তাহলে আমাকে কি ভাববেন, চোর ভাববেন না? তাহলে লাখ লাখ খ্রিস্টান ধর্ম অবলম্বনকারীকে সনাতন ধর্মে ব্রতী নিয়েছে। তার মধ্যে অন্যতম একেবারে তৎপ্রিয় শিষ্য হচ্ছে স্বামী জয়পতাকা গুরু মহারাজ। বৈষ্ণবের কৃপায় তারা আজ কোথায় পরিণত হয়েছে। দেহটা তো বেধির মন্দির, বেধিতে আক্রান্ত হয়ে দেহটা অকার্য হয়ে গেছে, আত্মাটা কত পরিশুদ্ধ হয়েছে যে এখনো আত্মাটায় নিতাই গৌরের নাম আর হরে কৃষ্ণ নাম উচ্চারণ করছে।
হরিবল হরিবল।
আজকে প্রাচ্যত্য দেশের যে তাদের সংস্কৃতি সেটাকে পরিত্যাগ করে সেখানকার মেয়ে ছেলে শাখা সিঁদুর পরিধান করে হরিনাম সংকীর্তন নগরে নগরে করছে, আর আমরা বাঙালি হয়ে বাঙালি জাতির ছেলে মেয়েরা হরিনাম করছি না। করছি কিনা? মায়াপুরে কি অধিকাংশ ফরেনার নাকি বাঙালি কয়জন?
আচ্ছা, বাঙালিদের লজ্জা বেশি। আজকে এখানে আসছেন না, এই বাঙালি মায়েদের একটু হরিনাম করতে বলবো, করবে না। বাঙালি বাবাদের হরিনাম করতে বলবো, করবে না। কিন্তু তারা অন্য ধর্মের হয়েও তারা নিতাই গৌরকে যা চিনে নিল, আমার ঘরের সন্তানকে আমি তা চিনে নিতে পারিনি। পেরেছি? পেরেছি কি? রাধে রাধে। পারিনি। কি করে পারবো? আমার খুব কষ্ট লেগেছে। আজকে যদি অভয়চরণা ভক্তি বেদান্ত প্রভুপাদের পরশে যদি একটা খ্রিস্টান ধর্মের ছেলে এসে সারা বিশ্বটাকে হরিনাম দিয়ে মাতিয়ে দিল, আর তাহলে এটা কিসের গুণে? শুদ্ধতার গুণে, সততার গুণে, প্রেমের গুণে, দয়ার গুণে, ভালোবাসার গুণে। আর আমার ঘরের সন্তান, আমার জাতিকে আমরা পারছি না। কি করে পারবো গো? এই যে সনাতনী জাতি, এই গ্রামের লোক আছেন তো? রাধে রাধে। আমি আজকে সন্ধ্যার সময় হাঁটতে গিয়েছিলাম, আপনাদের কীর্তন হয় মন্দিরের তো একটু আগিয়েছি, কীর্তন খোলাটাও দর্শন করলাম। এই আপনাদের আর সত্য কথা বলবেন, এই দুই পাড়া মিলে কতগুলো হিন্দু আছেন? কত ঘর?
হিন্দু নাই।
400 ঘর। আচ্ছা, ঘর কত, ফ্যামিলি?